নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি হচ্ছে বুধবার 10ই নভেম্বর 1993 সাল, বিকেল তখন 3:30। ভক্ত অনুরাগীরা বহু সংখ্যায় কুটিয়ার কাছে এসে উপস্থিত হয়েছে। তারা শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির তাঁর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ দর্শন দিলেন এবং নির্দিষ্ট আসন উপবেষ্টন করলেন। সবাই তাকে একে একে প্রণাম করে নিল। এবার শ্রীমৎ স্বামী বলছেন, ঈশ্বর যেন বৃক্ষের মূল আর দেবতারা শাখা প্রশাখা, পল্লব পত্র পল্লব। মূলে জল ঢাললে গাছের সবটাই পায়। শাখা পল্লব এই সমস্ত জায়গায় জল দিলে কি হবে? পরমেশ্বরকে ভালোবাসো। এক একজন দেবতা এক একটা ঐশ্বর্যের অধিপতি। দেবতা তো আমাদের 33 জন। এই কোটিটাকে সাধারণ মানুষ অন্য কোটি ভেবে ফেলেছে। কোটির মানে তো অন্য, কিন্তু সাধারণ মানুষ কি করেছে, এই 33 কোটির পিছনে কতগুলো শূন্য বসিয়ে বসিয়ে তাকে 33 সংখ্যার কোটি বানিয়ে ফেলেছে। এই 33 জন কে কে? অষ্টবসু, একাদশ রুদ্র, পঞ্চপ্রাণ, পঞ্চমহাভূত, চন্দ্র, সূর্য, কুটস্থ চৈতন্য এবং আভাস চৈতন্য। এই সময় একজন দর্শনার্থী জিজ্ঞাসা করছেন, মহারাজ, প্রকৃত দেবতা কাকে বলব? শ্রীমৎ স্বামী বলছেন, আমার গুরুদেব রামানন্দ অবধূতজি বলতেন, জো দেতা হে ওই দেওয়াতা ভি হে, যিনি দেন তিনিই দেবতা। ক্ষিতি, অপ, অগ্নি, বায়ু, চন্দ্র, সূর্য কিছুই প্রত্যাশা করে না, শুধু তারা দিয়ে যান, তাই তো তারা দেবতা। এইবার একজন ব্যক্তি তিনি জিজ্ঞাসা করছেন, মহারাজ, সুসংস্কার বলতে আর কুসংস্কার বলতে কি বোঝায়? শ্রীমৎ স্বামী সহজ ভাষায় বলছেন, এই যে হাত ধোয়া, হাত পা ধোয়া, সেটা হচ্ছে সুসংস্কার।
আর ধুয়ে ধুয়ে হাতে পায়ে হাজা ফেলা, সেটা হচ্ছে কুসংস্কার। এই যে বারবার ধুয়ে ধুয়ে তার মধ্যে হাজার তৈরি হয়ে যায়, সেটি হচ্ছে কুসংস্কার। এইবার আরেকজন জিজ্ঞাসু, তিনি জিজ্ঞাসা করছেন, মহারাজ, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে সম্পর্ক কি? এবার শ্রীমৎ স্বামী বলছেন, সংস্কৃতি শিল্প, কলা, সাহিত্য এই সমস্ত নিয়ে গঠিত। সভ্যতার পরিভাষা হচ্ছে সংযত। সংযত না থাকলে শিল্প, কলা, সাহিত্য অশ্লীল হয়ে পড়ে। এখানে সংযম চাই। যখন এটা সেটা সংযমের বাইরে হয়ে যায় তখনই সেটা অশ্লীল হয়ে পড়ে। এবার সেই জিজ্ঞাসু আবারও জিজ্ঞাসা করছেন, সংস্কৃতি ও শিক্ষার সম্পর্কটি কীরূপ? শ্রীমৎ স্বামী বলছেন, শিক্ষা বলতে ডিগ্রি, ডিপ্লোমা এই আদি যে কোয়ালিফিকেশন নয়, এগুলো বোঝায় না। এটা বোঝায় এডুকেশন, অর্থাৎ একাডেমিক নয়, এডুকেটেড। শিল্প, কলা, সাহিত্য এতে সব কিছু শিখতে হবে বই কি, তবেই সেটা পূর্ণ হচ্ছে, শুধুমাত্র একাডেমিক নয়। এবার এক যুবা জিজ্ঞাসা করছেন, বাবা, কোন কাজ হরির ইচ্ছায় আর কোন কাজ নিজের ইচ্ছায়, সেটা কি করে বুঝব? এবার শ্রীমৎ স্বামী বলছেন, যেই কাজ করে বলতে পারিস সেটাই হরির ইচ্ছায়, যেটা বলা যায় তুই বলতে পারিস সেইটা হরির ইচ্ছায়। আর যা করে বলতে পারিস না, অর্থাৎ যেটা গোপনে করিস, যেটা পারিস না, সেই কাজটি তোর ইচ্ছায় হয়। একটু থেমে শ্রীমৎ স্বামী পুনরায় বলতে শুরু করলেন, জীবিকা অর্জনের জন্য চতুরতার দরকার হয়, চতুরতা যদি করতেই হয় করুক, কিন্তু ভগবানের বেলায় তা যেন চতুরতা না থাকে। মন মুখ এক হওয়া চাই, মনে একরকম মুখে একরকম সেই রকম যেন না হয়, মন ও মুখ এক হওয়া চাই। শ্রীমৎ স্বামী আবারও বলছেন, মনে করো কোনো ধার্মিক ব্যক্তিও কখনো কখনো অন্যায় করে ফেলতেই পারে, হতেই পারে, তার দ্বারা হয়ে গেছে, কিন্তু সে আফসোস করে বলে, কেমন করে যে করলাম, সেটা যে কেমন করে হয়ে গেল বুঝতে পারলাম না, তার অন্যায় হয়েছে। আত্মপক্ষ সমর্থনের সে চেষ্টা করল না। কিন্তু যারা অধার্মিক তারা কি করে, অন্যায় করে আবার গা ঠুকে পা ঠুকে বলে বেশ করেছি, করেছি, বেশ করেছি।
যেমনটা দুর্যোধন করেছিল। এবার আরেকজন জিজ্ঞাসা করছে, মহারাজ, এখন ব্রহ্মের বিস্তার না সংকোচকাল? শ্রীমৎ স্বামী বলছেন, এখন তো বিস্তার হয়েই চলেছে। দেখিস না বাচ্চাটা বড় হচ্ছে, চারা গাছটি বড় হচ্ছে, তার তো বিস্তার হয়ে চলেছে। এবার প্রার্থনা গৃহে সন্ধ্যা আরতির সময় হয়ে এসেছে। গুরুজি কথার ইতি টেনে আসনের ওপর উঠে দাঁড়ালেন। তার শ্রীচরণের এমনই আকর্ষণ যে বহু ভক্ত আবার এগিয়ে এলো তার চরণ কমল স্পর্শ করার এই দুর্লভ সুযোগটি হাতছাড়া যেন না হয়। অধিকাংশ ভক্তই প্রার্থনা গৃহের দিকে পা বাড়ালো। অল্প কয়েকজন বটের কাছে পায়চারি করতে শুরু করল। বোধ হয় তারা শ্রুতি বিষয়ে মননে মগ্ন হল। banagram এর আকাশ এত নির্মল যে নভমণ্ডলের তারাগুলো যেন ভিড় করে রয়েছে এবং তাদের দ্যুতি যেন আরও অধিক। নিবিড় কালো শাড়ি জড়ানো কৃষ্ণপক্ষে এমনটি বড় একটা দেখা মেলে না। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সকলকে শেয়ার করুন। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।